আহ, সবাইকে শুভেচ্ছা। আমি শাকিল রেজা ইফতি, তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। আহ, এবারের বই মেলায়, অর্থাৎ দু হাজার চব্বিশের বই মেলায় ঐতিহ্য থেকে আমার একটি বই বেরিয়েছে। এটা আমার লেখা দ্বিতীয় বই, আহ, আমার ইস্তাম্বুল বইটির শিরোনাম। এই বইটিতে আমি মূলত চেষ্টা করেছি ইস্তাম্বুলে আমার যে কাটানো সময়, এটা আমার ষষ্ঠ বছর ইস্তাম্বুলে, এই যে পাঁচ বছর আমি একটি নতুন শহরে কাটালাম, এই শহরে আসার পর থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত। তো আমার বিভিন্ন স্মৃতিকে আমি কখনো গল্পের আদলে, কখনো কবিতার আদলে, কখনো স্বপ্নের ভাষায় আপনাদের জন্য লেখার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে বইটি পড়লে। আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাতে চাই আমার ইস্তাম্বুল পড়ার জন্য। আর যারা ইতোমধ্যেই পড়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আমাদের জীবন এত এত ছোট একটা সময়কালের, এবং এর মধ্যেও যে আপনারা এত আমার বইটি পড়ার জন্য সময় বের করেছেন, সেজন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। ঐতিহ্যের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমার বইটি প্রকাশ করার জন্য। তো এই তো এই এই বইটির মাধ্যমে মূলত হ্যাঁ ইস্তাম্বুলের কিছু কিছু ঐতিহাসিক প্রেক্ষাপট তো আমি তুলে ধরার চেষ্টা করেছি, ইস্তাম্বুল শহরটির বর্ণনা তো আছেই। এর পাশাপাশি আমি একইভাবে আমার এই ইস্তাম্বুল জীবনে আমার সঙ্গে যাদের পরিচয় ঘটেছে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, তাদের কথাও আমি লেখার চেষ্টা করেছি। বিভিন্ন মানুষের সঙ্গে আমার কথোপকথন, সেটি সেটিকেও আমি গুরুত্ব দিয়েছি। আমার জেগে দেখা ইস্তাম্বুলের পাশাপাশি স্বপ্নে দেখা ইস্তাম্বুলের ব্যাখ্যাকেও আমি গুরুত্ব দিয়েছি, কারণ আমার মনে হয়েছে যে এই সবগুলো মিলিয়েই আসলে আমার ইস্তাম্বুল। তো আপনারা নিশ্চয়ই অনেকে ওরহান পামুকের লেখা ইস্তাম্বুল যে বইটি, সেটি অনেকে হয়তো পড়েছেন, আমিও পড়েছি। তো আমার বইটি সেরকমই একটি স্মৃতিকথা, কিন্তু ওরহান পামুকের সেই ইস্তাম্বুলের থেকে বেশ অনেকটা আলাদা, অনেক অনেকখানি আলাদা আমি বলবো। কারণ এখানে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার পাশাপাশি হ্যাঁ বাংলাদেশের অনেক সময় হয়েছে যে আমি আমার স্বপ্নে বাংলাদেশের অনেক কিছু, বাংলাদেশ এবং ইস্তাম্বুলের মিলিত বিষয় আমি দেখেছি। যেমন আমি দেখেছি যে মর্মর সাগরের সঙ্গে দিনাজপুর, যেটি আমার জন্মস্থান, দিনাজপুরের পুনর্ভবা নদী মিলে গেছে, যেটা আমার স্বপ্নে। আমি দেখেছি যে বাংলাদেশের রিকশায় রিকশায় করে আমি ঢাকার রাস্তায় ঘুরতে ঘুরতে হঠাৎ ইস্তাম্বুলে চলে এসেছি। তো এই যে ছোট ছোট ব্যাপারগুলো, যে ব্যাপারগুলোর সঙ্গে আমার আমার কল্পনা, আমার স্বপ্ন, আমার বাস্তব, আমার আমার পরাবাস্তব চিন্তা ভাবনা সবকিছু মিলেমিশে একাকার হয়ে যায়, সেরকমই একটি ক্যানভাসে আমি আমার ইস্তাম্বুলের ছবি আঁকার চেষ্টা করেছি আপনাদের সবার জন্য। আশা করছি আপনারা পড়ে আনন্দ পাবেন এবং আপনাদের অনুভূতি, পাঠ অনুভূতি, পাঠ অভিজ্ঞতা আমাকে জানাবেন। আবারও ধন্যবাদ আমাকে শোনার জন্য। সবাই ভালো থাকবেন।